হ্যালো বন্ধুরা, কিতা করেন আপনারা? মাত্র এক কাপ সুজি আর ময়দা দিয়া খুবই মজার একটা রেসিপি হয়, না দেখলে বিশ্বাস করতে না। তো এক কাপ সুজি কেন নিলাম কি ব্লেন্ড করা সুজি, আর এক কাপ পরিমাণ ময়দা আর সামান্য একটু লবণ নিয়ে আমি এটারে একটু পানি দিয়া এটা ইয়ে করে লাইমু, উপকরণগুলো মিশাই লিমু। এরপরে আমি এখানে একটা রুটি তৈরি করে লাইমু। রুটিটা বানাইয়া আমি গ্লাস দিয়া এটা গোলাকৃতি করিয়া এটা খাটি লাইমু। ওই দেখুন আমার রুটিটা প্রায় হয়ে গেছে। এখন আমি একটা গ্লাস লই লিমু, লইয়া এটা গোলাকৃতি করিয়া খাটি লাইমু। খাটিয়া আমি এখানে একটা ডিজাইন দিলাইমু। আপনারা চাইলে এটা হাত দিয়েও দিতে পারবা ডিজাইন। ওই দেখুন আমি এখানে এটা কিন্তু নারকেল, কিন্তু এটা আপনারা চাইলে নারকেল এটা আবার ফুর করিও দিতে পারবা, গুড় দিয়া নারকেল এটা একটু ফুর করিও এটার ভিতরে দিতে পারবা। আমি এখানে এটা আনছি, আনিয়া ওটার ভিতরে ঢুকাই নিলাম নারকেল এটা ঢুকাইয়া আমি এখানে একটা ডিজাইন দিলাইলাম। আপনারা চাইলে আপনার মনের মতো করে যে কোনো ধরনেরও ডিজাইন দিতে পারবা। এটা হাত দিয়ে অনেক ধরনের ডিজাইন দেওয়া যায়, আপনারা চাইলে হাত দিয়েও ডিজাইন দিতে পারবা, সমস্যা নাই। তো যাই হোক, আমি একটা একটা করে সবগুলা পিঠার রেসিপি বানাই দিলাম। আসলে সুজি আর ময়দা দিয়ে এই রেসিপিটা বানাইয়া যে খাইতে অত টেস্টি হয়, আপনারা না বানাইলে বিশ্বাস করতে পারত না। তো এরপরে আমি একটা কড়াইয়ের মাঝে তেল দিলাইলাম, দিয়া একটা একটা করে আমি এটা লাল লাল করিয়া বাজিলিম। আমি একটা একটা করে সবগুলা পিঠা ছাড়ি দিলাম। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসা ট্রাই করবা, যদি ভালো লাগে থাকে তাইলে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আপনারা আমার পাশে থাকবা। আর যারা যারা ইউটিউব চ্যানেলটা না দেখা তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, যাতে আমি আরো উৎসাহ পাই, যাতে আমি আরো সুন্দর সুন্দর ভিডিও বানাইতাম পারি। তো যাই হোক, সুন্দর সুন্দর রেসিপি যাতে বানাইতাম পারি, আপনারা সাবস্ক্রাইব করে আমার উৎসাহ দিবা, আমার পাশে থাকবা। তারপরে আমি এগুলা লাল লাল করিয়া ভাজি লাইলাম, ভাজিয়া একটা একটা করে আমি তুলে লাইম। যেন আমার এক পাশ কিন্তু হয়ে গেছে। এখন আমি সবগুলা পিঠা আবার উল্টাইয়া দিলাইলাম। এগুলা লাল হওয়ার আগ পর্যন্ত আমি বাঁচতেও থাকবো। আমার এটা এখনো কিন্তু লাল হয়েছে না, তা একটু লাল হইলে একটু মুচমুচে হয়, খাইতেও একটু ভালো লাগে। আসলে এই রেসিপিটা আমি অনেক রকম ট্রাই করছি, তবে ওই যে সুজি দিয়া মানে হয় দেখে ট্রাই করি কীরকম লাগে, তো আমার কাছে ভালো লাগে, ভালো লাগলো হইতে আপনারা লাগেও শেয়ার, আপনারা লাগেও এই রেসিপিটা শেয়ার করে লাই, আপনারাও ট্রাই করতে পারবা বাসাত।
আমার এটা মোটামুটি প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে গিয়া। এখন আমি এটা সবগুলা পিঠার রেসিপি তুলে লাইম। কত সুন্দর হয়েছে এগুলা। যাই হোক, যারা যারা আমার ভিডিও দেখা তারা সবাই রে ধন্যবাদ। পরবর্তী ভিডিও লইয়া আওয়ার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা। Okay, bye.